আসসালামু আলাইকুম, welcome back my another video. Viewers, আবারও চলে আসছি আমরা সেই আমের IDEA নিয়ে, আমের সব স্বর্গরাজ্যে, আমের রাজধানীতে। এখন অনেকটাই বাজার ফাঁকা মোটামুটি, আসলে আম কমে গেছে। এখন আনকমন কিছু আম চলে আসছে বাজারে, দেখছেন সুন্দর আম, এক্সিলেন্ট সাইজ, গৌরমতি। বিগত বছরে আমরা যেটা দেখাইছিলাম, এবছরও পর্যায়ক্রমে এই আমটা সবার শেষে আসে। ওয়াও, এক্সিলেন্ট ভিউয়ার্স, দেখছেন গৌরমতি আম, সুন্দর আম। জানাবো আজকের এই আমের আপডেট। বিভিন্ন আম আছে। এটা কি? এটাও গৌরমতি না? এটা টিস্যু ছাড়া, আর এটা টিস্যু আছে। এবার দেখাচ্ছিলাম গৌরমতি আম, সুন্দর সাইজ। আজকের বাজার দেখাবো। তুলনামূলক অনেক আমই এখন কমে গেছে, চলছে আশি না গৌরমতি, বারি ফোর অ্যাভেলেবল আছে, পাশাপাশি রূপালি সামথিং আছে। তার পাশে এই লোকাল আম আসলে যেটা রূপালি সেটা অনেক কম, অনেকাংশেই কম। এখন আনকমন কিছু আম চলে আসছে, দেখছেন আম নিয়ে যাচ্ছে, বারি ফোর অ্যাভেলেবল। তো দেখি কথা বলি ওনার সাথে। কি আম নিয়ে আসছেন মামা?
গরুমতি।
গৌরমতি। কত ক্যারেট?
আনছি 30টা।
কত বিঘা আম চাষ করছেন গৌরমতি?
আম চাষ করা আছে প্রায় 250 বিঘা।
কত বিঘা আম চাষ করছেন?
হ্যাঁ, 250, 200, 200, 250।
আড়াই, হ্যাঁ, 200 বিঘা। কোন জায়গায় এই বাগান?
পোষা।
পোরশার আম এটা? ওরে বাপ রে বাপ, তাই এ আরো কতগুলো আম আসবে এরকম?
এরকম মনে করেন যে আরো 50 বিঘার আম আসবে।
50 বিঘার আম আসবে। সুবহানাল্লাহ, তার মানে মেলা দিন আম আসবে তো। এটা কেবল আসা শুরু, তাই না?
হ্যাঁ, কেবল শুরু।
ও আচ্ছা, এর আগে আম নিয়ে আসছিলেন এটা গতকালকে?
না, গতকাল নিয়ে আসিনি, আজকে প্রথম।
এটার বাজারটা আপনার মাধ্যমে জানতে চাচ্ছিলাম, কত করে মন চলছে এখন কেনা বেচা চলছে?
6000।
6000, 6000 চলছে না? এটা এ ক্লাস না আর নাকি আর এর চেয়ে ভালো কোয়ালিটির আছে?
এর তো ভালো কোয়ালিটি আছে।
ভালো কোয়ালিটির আছে। এটা একটু স্পট আছে মনে হয়, তাই না? আরো ভালো কোয়ালিটির তাহলে আরো হাই। এই আমটা আসলে সচরাচর অনেক মিষ্টি, তাই না?
হ্যাঁ, মিষ্টি।
অনেক মিষ্টি। আপনারা এইটা চাষ করার কারণ কি?
এটা বাজার মনে করেন যে লাস্ট পর্যায়ে, লাস্ট পর্যায়ে
লাস্ট পর্যায়ে আসে মিষ্টি, দাম কি হাই পাওয়া যায় সে কারণে?
হ্যাঁ পাওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স, আসলে অধিক লাভের জন্য, অধিক মুনাফার জন্য ওনারা এই আমটা চাষ করে থাকে, সবার শেষে আসে তুলনামূলক। তার মানে এই আম মার্কেটে কতদিন থাকবে এখনো?
এটা প্রায় এক আধ মাস।
আরো এক আধ মাস। ভিউয়ার্স, আরো এক আধ মাসে আম পাওয়া যাবে। আম সাপাহার বাজারে পাবেন। এটা শুধু সবে শুরু, তাই না?
হ্যাঁ, কেবল শুরু।
গৌরমতিটা, গৌরমতিটা সবে শুরু চলছে। এই এলাকায় কেমন চাষ হয়েছে গৌরমতিটা আমরা আপনার জানা মতে?
আছে মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালোই আছে না? ভিউয়ার্স, এখানে রূপালি হয়, আশিনা হয়, বারি ফোর তো অ্যাভেলেবল, আবার গৌরমতিও খুব ব্যাপকভাবেই মোটামুটি চাষ হয়েছে। আমরা আগামীতে আসলে এই তথ্যগুলো দেখাবো, দেখতে থাকেন। সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আপনার জানা মতো আমের রাজধানী কোথায়?
আমি রাজধানী এখন বর্তমান সাপাহার।
সাপাহার। অনেক ধন্যবাদ ভিউয়ার্স, আপনাকেও ধন্যবাদ আমার সাথে কথা বলার জন্য। আমরা দেখালাম নওগাঁ সাপাহার থেকে, আমের স্বর্গরাজ্য থেকে। দেখতে থাকুন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন।